পরিবর্তন আসছে ব্যাগেজ রুলসে, বন্ধ হবে ট্যাক্স দিয়ে অবাধে স্বর্ণ আনা। ব্যাগেজ রুলস ব্যবহার করে এক শ্রেণীর যাত্রী নিয়মিতই বিদেশ থেকে স্বর্ণ নিয়ে আসছেন। কোনো কোনো ক্ষেত্রে এ নিয়ে চক্র গড়ে ওঠার খবর পাওয়া গেছে। ট্যাক্স দিয়ে নির্দিষ্ট পরিমাণ স্বর্ণ দেশে আনা হলেও সেগুলো আসলে পরে চলে যায় একটি চক্রের হাতে। এমনকি কোনো কোনো সময় এই চক্র প্রবাসীদেরও ব্যবহার করছে বলে খবর পাওয়া গেছে। সংশ্লিষ্টরা বলছেন, এই চক্রের হোতারা সেই স্বর্ণগুলো পরবর্তী সময়ে চোরাচালানের মাধ্যমে প্রতিবেশী দেশে পাচার করে দিচ্ছেন। ব্যাগেজ রুলসের এই অপব্যবহার ঠেকাতে এতে পরিবর্তন আনার কথা জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। আর এটি নিয়ে কাজও শুরু করেছে কাস্টমস কর্তৃপক্ষ। ঢাকা কাস্টমস হাউসের যুগ্ম কমিশনার মোহাম্মদ আল এমন তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বর্তমান ব্যাগেজ রুলসে একজন ব্যক্তি একটি করে স্বর্ণের বার আনার বিধান রয়েছে। তাতে একটি বারে 116 থেকে 117 গ্রাম ওজনের বারে 40,000 টাকা ট্যাক্স দিতে হয়। এই রুলসে একটি করে স্বর্ণের বার আনার বিধান থাকলেও একজন যাত্রী কতবার কিংবা বছরে কতবার আনতে পারবেন তা নির্দিষ্ট করে উল্লেখ নেই। আর এ কারণে বন্দর কেন্দ্রিক এক শ্রেণীর ফ্রিকোয়েন্ট যাত্রী হয়ে গেছেন। তাদের কাজই হলো দুবাই বা সৌদি গিয়ে স্বর্ণের বার আনা। তিনি বলেন, আমাদের জানা মতে এই স্বর্ণগুলো দেশে থাকছেই না। এক শ্রেণীর মহাজন আড়ালে থেকে ভাড়া করা লোকদের দিয়ে স্বর্ণ আনার কাজ করে থাকেন। পরবর্তী সময়ে সেই স্বর্ণগুলো নানা কৌশলে দেশের বাইরে পাচার করে দেওয়া হয়। আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকেও এ ধরনের তথ্য পাওয়া গেছে। আর এ কারণে ব্যাগেজ রুলসের পরিবর্তন আনা হচ্ছে। কাস্টমের ঊর্ধ্বতন এই কর্মকর্তা আরও বলেন, এবার ব্যাগেজ রুলসে নিয়ম করে দেওয়া হচ্ছে। এই নিয়ম ব্যবহার করে একজন যাত্রী বছরে কতবার স্বর্ণ আনতে পারবেন। এছাড়াও একটি সফটওয়্যার ডেভেলপ করা হচ্ছে, যেখানে এই স্বর্ণ আনা যাত্রীদের তথ্য থাকবে। অর্থাৎ ওই যাত্রী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়াও যে কোনো বন্দর দিয়ে দেশে প্রবেশ করলেও তার তথ্য অটোমেটিক আমাদের সফটওয়্যারে জমা হবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, একজন যাত্রী কতবার স্বর্ণ আনতে পারবেন এখনও তা নির্দিষ্ট হয়নি, তবে এটি নিয়ে নানা আলোচনা হচ্ছে। এরকম হতে পারে, একজন যাত্রী বছরে সর্বোচ্চ তিনবার ব্যাগেজ রুলসের আওতায় স্বর্ণ আনতে পারবেন। এর বেশি হলেই ওই যাত্রী অটোমেটিক আটক হয়ে যাবে, কেননা তার তথ্য আগে থেকে সংরক্ষিত থাকছে। এরকম কয়েকবার ঘটলে তার বিদেশ যাওয়াও বন্ধ হয়ে যেতে পারে। জানা যায়, বর্তমান রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান দায়িত্ব নেয়ার পর থেকেই স্বর্ণ চোরাচালানের ব্যাপারে কঠোর পদক্ষেপ নিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার নির্দেশনা দিয়েছেন। ইতিমধ্যে তার নির্দেশ অনুযায়ী এয়ারলাইন্সগুলোর কঠোর বার্তাও দেওয়া হয়েছে। উড়োজাহাজের ভেতরে মালিকবিহীন স্বর্ণ পাওয়া গেলে বাজেয়াপ্ত করার পাশাপাশি এয়ারলাইন্সের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে, যা নিয়ে আলোচনারও সৃষ্টি হয়েছে।